বাবা মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। দু বোনের জন্য কত দূর থেকে আমগুলো পাঠিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সকালবেলা আমগুলো একটা বলে ঢেলে এখন মেয়েকে একটু মোগলাই বানিয়ে দিয়েছি, যদি খায়। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে যাব। যেহেতু সকাল সকাল বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে একটু খিচুড়ি রান্না করি। তো সেজন্য আর কি এখানে রান্নার প্রসেসিং চলছিল। তো রান্নাটা বসিয়ে দিয়েই আমি ভিডিওটা অন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। পেজে কাজ করতে এসে আসলে সময়টা একেবারে এলোমেলো হয়ে যাচ্ছে। বেশি সময় দিলে নাকি তাড়াতাড়ি সফলতা আসে। আমি পেজে একদমই সময় দিতে পারি না। দশটার দিকে একটা রিলস ছাড়তে গেলে আমিও হয়তো ভুলে যাই, নয়তো মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকি, তো অনেক সময় এদিক ওদিক হয়ে যায়। তারপরেও দিন শেষে সময় পেলে ভালোই লাগে সবাইকে ঘুরে ফিরে দেখতে। আসলে পেজের প্রতি একটু মায়া হয়ে গেছে। সফলতা আসুক না আসুক তাতে কোনো ব্যাপার না, বাট চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব সবার ভালোবাসা নিয়ে। এভাবে একদিন ভাগ্যে থাকলে সফলতা আসবে, না থাকলে নাই। এটা নিয়ে একদমই আফসোস করি না। তবে ভালো লাগে প্রতিদিন রান্না বান্না ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের মতামত শুনি, সবার কমেন্ট পড়ি, অনেক বেশি ভালো লাগে। তো সবাই এভাবেই ধৈর্য নিয়ে কাজ করে যাবেন ইনশাল্লাহ। সফলতা বয়ে কয়ে আসে না, যখন যার রিজিক থাকে তখনই চলে আসে। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাথাগুলো ভেঙে দিব একটু পরে, আস্তই রয়ে গেছে, বাট কিন্তু অনেকটাই নরম হয়েছে যেহেতু প্রেশার কুকারে শীষ দেওয়া। তো এই খিচুড়িটা আমাদের অনেক ভালো লাগে। ইলিশ মাছের ঘ্রাণ থাকে খিচুড়ির মধ্যে, এভাবে ল্যাটকা করে রান্না করলে খুবই ভালো লাগে। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম ছিল সেটা মনে করে। তো এই তো খিচুড়ি নেড়ে চেড়ে এখন আয়াতের বাবাকে খেতে দিব, তারপরে আমি খাবো। মেয়ে তো সহজে খেতেই চায় না, ওকে নিয়ে আসলে অনেক বেশি প্যারায় আছি। ও মাঝে মাঝে মাশাল্লাহ কিছু দিলে খায়, আবার মাঝে মাঝে একদমই খাবার খায় না। বাসার খাবার খুব মিস করি। মা এভাবে করে খিচুড়ি রান্না করে সবাইকে দিয়ে একসাথে বসায় খাওয়াইতো, অনেক বেশি মিস করি। প্রায় অনেক মাস হয়ে গেছে, সাত আট মাস এখনও মায়ের কাছে যাওয়া হয়নি। এমনি ফোনে কথা হয়, মাকে অনেক মিস করি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মার বাড়ি যাব, মার সাথে দেখা করব। আসলে মেয়েদের জীবনটাই কেমন জানি, মেয়ে হয়ে জন্মালে কখনো বাবার বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, এরপর চিরনিদ্রায় কবরে শুয়ে থাকবো, এটাই জীবন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।